আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ বারাকাত সবাই তো ভিউর্স আমরা বাংলাদেশের মানুষ কিছু কিছু জায়গায় আমাদের মধ্যে আমাদের নকশের মধ্যে আমাদের ক্যারেক্টারিয়াল কিছু বিষয়ে আমাদের মধ্যে বিদ্যমান যেগুলো আমরা কেউ কেউ হয়তো এগুলো জানি বা প্রকাশ করতে চাই আর কিছু কিছু বিষয় থাকে সাধারণত অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবে প্রকাশিত হয় না আমার বাংলাদেশের মানুষ খুব ইমোশনাল খুবই আবেগপূর্ণ এবং খুব সহজেই মানুষের সাথে যায় আবার খুব সহজেই মানুষকে আঘাত দিতে ভুল করিল একটু সারতে যদি আঘাত লাগে তাহলে সেই মানুষটিকে পরবর্তী আঘাতটি দিতে এক সেকেন্ডও দেরি করে আমাদের মধ্যে অতিহিংসা পরতা আমাদের মধ্যে হিংসা আমাদের মধ্যে ক্রোধ অন্তত পক্ষে আর কিছু না পারলে ওই অপ্রিয় লোকটির পিছনে তার মানে গিবদ যেটাকে আমরা আমরা গিবদ খুব পছন্দ করি এটা আমাদের কালচারের একটি অংশ তো এই বাংলাদেশের মানুষ ঐতিহাসিকভাবে আমরা বিভিন্ন দেখুন একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের দেশের মানুষগুলোর মধ্যে লম্বা ব্যাটে খাটো কালো আবার বাদামি ফর্সা বিভিন্ন রকমের বৈশিষ্ট্যের মানুষ আছে বৈশিষ্ট্য তো বিভিন্ন বিভিন্ন রকমের মানুষ আছে তো যদি আপনি ইউরোপে যান তাহলে দেখবেন ইউরোপের মানুষ এক ধাঁচের যদি আপনি আফ্রিকায় যান তাহলে দেখবেন তারা এক ধাসের এক আবার এদিকে চীনে যদি যান দেখবেন চীন কোরিয়া বা এই যে ভিয়েতনাম এর আশপাশের যে লোকগুলো আছে তাদের শারীরিক ঘটন এক প্রকার কিন্তু আমাদের এই বিচিত্রতম দেশে বিচিত্রতম মানুষের বিচিত্রতম বৈশিষ্ট্য আমাদেরকে অবাক করে আমি নিজেই আমার বিষয় আমার বিশ্বে মাঝে মধ্যে আমি বুঝি যে আমি কতটা বোকা কতটা অজ্ঞ কতটা মূর্খ এসে আমি রিয়েলাইজ করি মধ্যে কিন্তু আমি হয়তো যে থেকে আমাকে দেখি অন্য অন্য কেউ নিশ্চয় আমাকে সেভাবে দেখে না এটা খুব স্বাভাবিক বাংলাদেশের এই যে বিচিত্রতম মানুষদেরকে নিয়ে রাজনীতি করা এই বিচিত্রতম মানুষদেরকে নিয়ন্ত্রণ করা এটির জন্য প্রয়োজন হয় অত্যন্ত বিজ্ঞতা অত্যন্ত সাহসিকতা এবং অত্যন্ত আপনার যেটাকে আমরা বলি বলিষ্ঠ নেতৃত্বে দুর্বল চিত্তে দুর্বল প্রশাসনে দুর্বল মানসিকতায় এই জাতিকে কখনো অন্ততপক্ষে শাসন করা বা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করা অসম্ভব ব্যাপার কিছুদিন হয়তো বিভিন্ন কারণে তারা নীরব মৌন থাকতে পারে কিন্তু সুযোগ পেলে একেবারে লাক্ষ ব্রাহ মতো ছুব মারতে এক সেকেন্ড তৈরি এটি এদেশের মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের একটি অংশ তো আমরা যা অর্জন করেছি গত স্বাধীনতার পরবর্তী সময়তে কাজ পর্যন্ত এই চব্বিশের যে অভ্যুত্থান যেটিকে তারা নতুন স্বাধীনতা বলে তো আমরা যা অর্জন করেছি আমরা সেই অর্জনটাকে বিভিন্ন বিভিন্নভাবে দেখুন নব্বইয়ের এশ বিরোধী আন্দোলনে কিন্তু সেটি হয়েছিল অ্যাস বিরোধী আন্দোলনে যখন গোলাম ফারুক অভি সামল নীলবাই যাকে আমি মনে প্রাণে শ্রদ্ধা করি তারা হওয়ার কথা ছিল সেই নব্বই নব্বই নায়ক কিন্তু দুর্ভাগ্য তারা এই বাংলাদেশের ইতিহাস এসব বিরোধী আন্দোলনে তারা খলনায়ক প্রকৃত হয় এবং সেই নায়কের জায়গায় আমান আমান ভাই খাইফুল খোকন ভাই জায়গা করে ইতিহাস জায়গা বা শূন্যতা রাখে না এটি পূর্ণ হবেই কোন রকম এই মহাবিশ্বের জাগতিক যা কিছু আছে আল্লাহ সুমা ম্যাটিকুলারলি সব কিছু ডিজাইন করে রেখেছে এখানে আমাদের সাধ্য খুবই কম যে আমরা আমাদের নিজের ক্যারেক্টার চরিত্র বা আমাদের নিজেদের বৈশিষ্ট্য আমাদের অনেক কিছুই আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা আমাদের ইচ্ছে আকাঙ্ক্ষা এটি চিন্তা করলি বা ভাবলি হবে বাস্তবতা হচ্ছে আমরা চেষ্টা করি আমাদের সেই চেষ্টাটাকে আল্লাহ ফলপ্রুষ করতে সাহায্য করে কিন্তু সমস্ত কিছুই আল্লা সুবল তাল্লাহ করতে ম্যাটিকুলার্সলি যেটাকে আমরা পরিগত শব্দ ম্যাটিকুলারলি ডিজাইন করা এই মহাবিশ্বের যাবতীয় পদার্থ ম্যাটার অ্যান্টি ম্যাটার যা দেখি দৃশ্য অদৃশ্যমান সব কিছু কোনো কিছুই আমরা আকাঙ্ক্ষা বা ইচ্ছের বাইরে সংগঠিত হয় না তো আমরা প্রতিনিয়ত শঙ্কা প্রতিনিয়ত ভয় আতঙ্ক এইসবের মধ্য দিয়ে আমাদের দিন নিপাত করছি আমরা যারা নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ আমাদের তো আরও মহা সমস্যা নানান চিন্তা চেতনা পরিবারের আস চাহিদা মেটানো না পারার ব্যর্থতা তারপর নিজের অনেক কিছু আছে যেগুলো থেকে আসলে নিজেকে সেভ করা তো এই বিভিন্ন ধাঁচের বিভিন্ন প্রকারের মানুষের সাথে মিশে তাদের কাছে ভালোবাসা নেওয়া শ্রদ্ধা নেওয়া তাদেরকে শ্রদ্ধা করা ভালোবাসা দেয়া খুবই ক্রিটিক্যাল কারণ বৈশিষ্ট্যে আমরা অনেক বিচিত্র বাংলায় কোনো এক ভারত উপমহাদেশের একজন শাসক এই সোনারে তো গল্প আর কি গল্প বলছি তিনি নাকি একদিন নদীতে গেলেন গিয়ে দেখলেন সকালবেলায় নদীর পানি যেদিকে যাচ্ছে তিনি সন্ধ্যাবেলা গিয়ে দেখেন সেই পানি আবার উল্টো দিকে পড়ছে তখন তিনি বাংলার একজন পণ্ডিতকে জিজ্ঞেস করলেন যে এইটা আবার কোন বৈচিত্র্য এটা কেমন বৈচিত্র্য সকালবেলায় দেখলাম পানি যাচ্ছে পূর্বে আবার সন্ধ্যাবেলায় পশ্চিমে পরে বলল যে এটা হচ্ছে আমাদের এই নদীর এই দেশের এই বৈশিষ্ট্য তাও তিনি বলেছিলেন যে দেশের নদীর পানি সকালবেলায় যায় পূর্বে আর সন্ধ্যাবেলায় পশ্চিমে সেই দেশে আর থাকব তিনি দ্রুত জায়গা থেকে আমরা আসলে বিচিত্র বৈচিত্র্যময় আমাদের ক্যারেক্টার আমাদের চিন্তা চেতনা আমাদের সংস্কৃতি আমাদের এই এই আমরা নিজেরা না জানার কারণে নিজেরা মানুষ হতে না পারার কারণে এই জেনারেশানকেও অন্ধের দিকে ঠেলে দিই এখন আঙ্গুল চসছি এছাড়া আমাদের আর কিছু করার নেই এই জেনারেশানকে বাঁচানো বা এদেরকে সিভিলাইজড করার নতুন একটি দেশ নতুন একটি বাংলাদেশ দেওয়ার প্রতিশ্রুতি আমরা অন্তত পক্ষে এই মৃত্যু আশ্বাস আমরা দিতে পারি না এটা বলবে সকলের মঙ্গল কামনা করে যদি ভদ্রুটি করে দাবি ক্ষমা করে দিবেন সকলের কাছে বিদায় নিশি আসসালামু আলাইকুম